সালাম ফিরানোর পর আল্লাহ নাকি আস্তাক ফুরুল্লাহ কোনটা বলতে হয় এটা নিয়ে আমরা অনেকে বিভিন্ন সময় বিভেদ করে থাকি বা ভিন্ন মত শুনে থাকি দেখুন সালাম ফিরানোর পর পাঁচতর নামাজের পর নবী করিম সালাম কি বলতেন বেশিরভাগ হাদিস থেকে আমরা জানতে পারি তিনি ফার বলতেন আস্তাক ফির্লাহ আস্তাক ফির্লাহ আস্তাক ফির তিনবার এরপর পড়তেন আল্লাহ সাল্লাম ওমিনকা সাল্লাম তবরক জালালি গোল ইকরম এই যে তিনবার ইস্তেকফার নবী সাল্লাম পড়তেন বোখারির একটা হাদিস আব্দুল আব্বাস বর্ণনা করেছেন সেখানে আছে নবী সাল্লাহামের নামাজ শেষ হওয়াটা তিনি জানতে পারতেন টের পেতেন নবীজির মুখের তাকবির শুনে এখন এ হাদিসের আলোকে অনেক রামায়করাম বলেন তাহলে সালাম ফেরানোর পর প্রথম তাকবির বলতে হবে যেহেতু তাকবীর শুনে সাবি বুঝছেন নামাজ শেষ হয়েছে তার মানে আগে আল্লাহ আকবার বলতে হবে এরপর তিনবার ইস্তেকফার বলতে হবে এটা একটা গবেষণা হাদিসের আলোকে অবশ্যই এটা যে সমস্ত রামায়করাম বলছেন এ হাদিসের ভিত্তিতে বলছেন সেটিকে উড়িয়ে দেওয়া যাবে না অর্থাৎ তারা হাদিস বিরোধী আমল করেছেন বলা যাবে না এটাকে সুন্দর খেলাফ বা আপনি একেবারে সারাসার গলত বলবেন না বরং এটা তার গবেষণা হতে পারে এটা আবার যে যে সমস্ত ওলামা একরাম মনে করেন যে না ইস্তেকফার দিয়ে পড়তে হবে কারণ সমস্ত হাদিসগুলোতে ইস্তেকফারের কথাই বলা আছে যে হাদিসে আল্লাহ আকবরের কথা বলা আছে ওই সাহাবি আবার বোখারিতে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম করার পর পড়তেন সেটা বর্ণনা করেছেন তাহলে এক জায়গায় ইস্তেকফারের জায়গায় তাকবীর একই লোক বললেন যে তাহলে কিভাবে তো এটার ব্যাখ্যা অনেকে বলেছেন যে এর মানে হলো যে নামাজের তাকবির তিনি শুনেছেন সেটার কথা বলেছেন অথবা নামাজের পরে সুহান আল্লাহ আলহামদুল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর নবীজি কখনো জোরে পড়ছেন সেটা শুনছেন উনি ওইটার কথা হয়তো তিনি বলেছেন এভাবে সমন্বয় অনেক মহাদিস গান করে থাকেন তাহলে বেশিরভাগ হাদিস তাকাল আমরা দেখি সালাম ফিরনের পরে ইস্তেকফার তিনবার এটা কথা বলা হয়েছে আর এই হাদিস থেকে বোঝা যায় তাকবির কথা বলা হয়েছে কেউ যদি তাকবির ও ইস্তেফার দুইটাই পড়ে ইংশাহ আল্লাহ হাবিদ তিনিও সবাব পাবেন সন্ন্যার উপরে আমল করেছেন হাদিসের উপরে আমল করেছেন আল্লাহ তালা তৌফিক দান করুন